আসসালামু আলাইকুম। আপনারা যে প্লেনটা দেখতে পারতেছেন এটা আমাদের ক্রাইমিয়া স্টেটে, রাশিয়ার ক্রাইমিয়া স্টেটে মির্নি নামক একটা জায়গায় সংরক্ষণ করে রাখা আছে। এটা হচ্ছে সি প্লেন, যেটা বিভিন্ন যুদ্ধের সময় রাশিয়া এটাকে ইউজ করতো আর কি। তো এটা সংরক্ষণ করে রাখা আছে। দেখেন এখানে সোভিয়েতের পতাকাও লাগানো আছে, সোভিয়েতের সাইন করা, সাইন দেওয়া আছে। অনেক বছর আগের এই প্লেনটা এখনও কত সুন্দর করে সংরক্ষণ করে রাশিয়ানরা রেখে দিছে। এটা যুদ্ধের সময় ইউজ করা হইতো। লেস টেল বলে যেটা আর কি প্লেনের। সেই সোভিয়েত আমলের প্লেন। এগুলা সাধারণত আমরা যখন জার্মান মুভি দেখি, ওয়ারের সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, তারপর হচ্ছে বিভিন্ন ওয়ারের মুভিগুলো দেখি আগের দিনের, ঠিক এরকম প্লেনগুলাই কিন্তু সেখানে দেখানো হয় আর কি। ওই পাশে একটা হেলিকপ্টারও রাখা আছে, সেখানে যাওয়ার জন্য মানে সেটা সেই জায়গাটাকে আবার ওনারা নতুন করে রিমোন্ট করতেছে, যার কারণে ওইখানে এখন প্রবেশ বন্ধ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।